হকের পথে থাকতে হবে। যত বিপদ আসুক, যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, যত জেল আসুক, জুলুম আসুক, নির্যাতন আসুক, যতই প্রকারের নির্যাতন আসুক না কেন, যত বড়ই বিপদ আসুক না কেন, হকের পথ থেকে, সত্যের পথ থেকে দূরে সরে যাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمد صلى الله عليه وسلم أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه التوحيد. সকলে মহাব্বতে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدقت يا رب العالمين. وقال تعالى في شأن رسوله ومحبوبه صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মাজিদ। খোলাফায়ে রাশেদার সোনালি দিনগুলো কেন ফিরে আসে না? সকলেই পেয়ে তার অধিকার, কেন যে মন খুলে হাসে না? একটু কালেমা পড়ি লা ইলাহা, জোরে পড়ি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলে আসার মতো সুযোগ করে দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রেরণ করি আমাদের নবীর প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আসলে ভূমিকায় কোনো কথা না বলে আমি কয়েক মিনিটের মধ্যে দুই একটি কথা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। একটু মনোযোগ আকর্ষণ করবো, আরো জোরে। আসর, সূরার নাম আসর, কিন্তু একটা নামাজেরও সময় আছে আসর, ঠিক কিনা বলেন? দৈনিক কয় ওয়াক্ত নামাজ জোরে বলেন? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজের নাম আছে, সেই নামাজের নাম জোরে বলেন কি? আসরের নামে আল্লাহ সূরা নাজিল করে আমাদের কি জানিয়ে দিয়েছেন, কি মেসেজ দিচ্ছেন, একটু মনোযোগ দেন প্রিয় ভাইরা আমার। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট এই সূরাটার মধ্যে কত সুন্দরভাবে আমাদেরকে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ও আমার বান্দারা, ও পৃথিবীর মানুষেরা, ওয়াল আসরি সময়ের কসম, যুগের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। জোরে বলেন, কিসের মধ্যে রয়েছে? ক্ষতির মধ্যে রয়েছে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সময়ের কসম। আমরা যদি কাউকে কোনো কথা বিশ্বাস করাইতে চাই, আমরা কসম দেই কি দেই না? জোরে বলেন। কসম দেওয়ার মানে হলো আমি এটা সত্য বলেছি, এটা সঠিক বলেছি, যার কারণে আমি কসম দিয়েছি। জোরে বলেন ঠিক কিনা? যেখানে আল্লাহ নিজে কসম খাইলেন, তার মানে ওই কথাটা নিয়ে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে কথাটা বললেন, ও পৃথিবীর মানুষেরা, ওয়ালা সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এখন এই কথা শোনার পরে চিন্তা হইতেছে যে পৃথিবীর সব মানুষ ক্ষতির মধ্যে, আল্লাহ যদি বলে থাকে তাহলে আমরা কই যাব?
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত, চার শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। চার শ্রেণীর মানুষ কারা? আল্লাহ রব্বুল আলামিন বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে কার উপর? জোরে বলেন, আরো জোরে বলতে হবে, কার উপর? যারা ঈমান এনেছে আল্লাহর উপর এক নম্বরে, দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করেছে, তিন নম্বরে ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা সত্যের পথে রয়েছে, হকের পথে রয়েছে, চার নম্বরে যারা ধৈর্য ধারণ করেছে। এই চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু, প্রথমে ঈমান আনতে হবে কার উপর? আমরা তো ঈমান আনি নাই, আমরা ঈমান তো পেয়েছি। বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যে সম্পদ রেখে গিয়েছে, আমি তাদের সন্তান হিসাবে সেই সম্পদটা আমরা পাই। কিন্তু যারা কষ্ট করে ইনকাম করে টাকা পয়সা কামাই করে, টাকা পয়সা কামাই করে সম্পদ কেনে, জমি কেনে, বলেন তো এই সম্পদ পাওয়া আর এই সম্পদ পাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ইমান আনা আর ইমান পাওয়া দুইটা এক জিনিস নয়। আমরা তো ইমান পেয়েছি, আমার দাদা ছিল মুসলমান ইমানদার, আমার বাবা ছিল ইমানদার, তারপরে আমি বংশ পরম্পরায় তাদের ঘরে জন্ম নিয়েছি, যার কারণে আমি ইমানদার হয়েছি। তার মানে আমরা ইমান আনি নাই, বরং সেই ইমানটা আমরা পাইলাম, ঠিক কিনা? ইমানটা আমরা বংশ পরম্পরায় পাইলাম। কিন্তু সাহাবায়ে কেরামরা ইমান এনেছিলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা ঈমান এনেছিলেন, যার কারণে কাফের মুশরিক বেঈমানেরা সাহাবীদের উপর জুলুম নির্যাতনের কঠিন স্টিম রোলার চালিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? ঈমান এনেছিল হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান এনেছিল হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার কারণে ওই কঠিন মরুভূমির উত্তপ্ত গরম বালুর উপরে শোয়াই দিয়া বুকের উপরে পাথর চাপা দিয়ে তাকে বলেছিল, তুমি যদি ঈমান না ছাড়ো এই পাথর চাপা দিয়ে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, হযরতে বিলাল বলেছিল, আমি তো বাপ দাদার বংশ পরম্পরায় ঈমানটা আমি পাই নাই, কষ্ট করে আমি ঈমান এনেছি, আমার জীবনও যদি চলে যায়, আমার শরীরের এক ফোঁটা রক্ত বিন্দু থাকা পর্যন্ত যে ঈমান আমি এনেছি ঈমান আমি ছাড়তে পারবো না। জোরে বলেন ঠিক কিনা?
তাহলে ঈমান আনা এবং ঈমান পাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই? প্রিয় ভাইরা আমার, বলেন আছে না নাই? আপনি সারা দিন কষ্ট করে মানুষের জমিতে কাজ করে পাঁচশো টাকা আপনি মজুরি পেয়েছেন, আর এক ব্যক্তি এই বক্সির দিঘি থেকে মেম্বারের মোড় আসা পর্যন্ত এই রাস্তার মধ্যে পাঁচশো টাকা কুড়িয়ে পেয়েছে। বলেন তো ওই কুড়িয়ে পাওয়া টাকা আর ওই কামাই করে কষ্ট করা টাকার মধ্যে পার্থক্য আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো ঈমান আমাদেরকে আনতে হবে। বাপ দাদা তো ঈমান এনেছিল, ঈমান দিয়ে কোনো কাজ হবে? জোরে বলেন। বাপ দাদার ঈমান আমাকে নামাজি বানাইতে পারে নাই, ঠিক কিনা? বাপ দাদার ঈমান আমাকে সত্যবাদী বানাইতে পারে নাই, বাপ দাদার ঈমান আমাকে রোজাদার বানাইতে পারে নাই, আমাকে সৎ লোক বানাইতে পারে নাই, যার কারণে ওই ঈমানের কোনো দাম আমার আল্লাহর কাছে নাই। জোরে বলেন ঠিক কিনা? এই কারণে ঈমান আনতে হবে। যে ঈমান আনার কারণে আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, সত্য বলবেন, হকের পথে চলবেন, এই ঈমান আমাদের আনার দরকার আছে না নাই? এক নম্বরে এই কারণে আমাদেরকে ঈমান আনতে হবে। দুই নম্বরে ঈমান আনলেই হবে না, ওই অনুযায়ী আমল করার দরকার আছে না নাই? শুধুমাত্র নামাজ পড়ব, শুধু রোজা করব, মসজিদের কোনায় বসে জিকির করব, তাহলে কি আমল হয়ে গেল নাকি? আমল হয়ে গেল না। আমার আমল হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন আমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এই জিন্দিগিতে আমি আল্লাহ রব্বুল আলামিন যা করতে বলেছেন সেইগুলো করতে হবে, আর আল্লাহ যা নিষেধ করেছেন সেইগুলো থেকে বিরত থাকতে হবে। এটার নাম আমলে সলে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন নামাজ পড়ো, আপনি নামাজ পড়লেন, ঠিক আছে, ভালো কথা, কিন্তু আল্লাহ যে বলেছেন সুদ খাওয়া যাবে না বান্দা, তুমি তো নামাজ পড়তেছো, গোপনে গিয়ে মানুষের কাছে সুদের টাকা লাগিয়ে লক্ষ লক্ষ টাকা সুদের ব্যবসা করতেছো, এই সুদ খেয়ে ঈমান দিয়ে এই নেক আমল দিয়ে আল্লাহর কাছে কোনো দাম হবে না, ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এই কারণে নেক আমল প্রত্যেকটা ক্ষেত্রেই করার দরকার আছে না নাই? এই তাহলে দুই নম্বরে নেক আমল করতে হবে, আল্লাহ যা বলেছেন তাই করতে হবে। এইদিকে আপনি নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, হজ করতেছেন, যাকাত দিচ্ছেন, ভালো কথা, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে বললেন কোরআনের আন্দোলন করতে হবে, দিন কায়েমের আন্দোলন করতে হবে, দিন কায়েমের জন্য তোমাকে চেষ্টা করতে হবে। যখন দিন কায়েমের কথা বলা হয়, ভাই যুগ জামানা খারাপ, আমি নামাজ পড়বো, রোজা রাখবো, ব্যাস এর মধ্যে আমার শেষ, আমি আর পারবো না। ভয় করে, ভয় করার পরে দিন কায়েমের আন্দোলন থেকে দূরে সরে যায়। আমি আল্লাহ যা অর্ডার করেছি তাই যদি করতে পারো তাহলে আমলে সলে তোমার করা হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, তারপরে আল্লাহ বললেন ওয়াতাওয়াসাউ বিল হক, হকের পথে থাকতে হবে। যত বিপদ আসুক, যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, যত জেল আসুক, জুলুম আসুক, নির্যাতন আসুক, যতই প্রকারের নির্যাতন আসুক না কেন, যত বড়ই বিপদ আসুক না কেন, হকের পথ থেকে, সত্যের পথ থেকে দূরে সরে যাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? সামান্য টাকার লোভ সামলাইতে না পেরে হককে আমরা গোপন করি, ঠিক কিনা বলেন? ইমাম সাহেব মসজিদে বক্তব্য দেয়, মাত্র দুই হাজার টাকা বেতন পাওয়ার কারণে সে সুদের বিরুদ্ধে কথা বলে না, ঘুষের বিরুদ্ধে কথা বলে না। সুদের বিরুদ্ধে কথা বলতে গেলে সভাপতি বেজার হয়ে যায়, কেননা সভাপতি সুদারু। আর যদি ঘুষের বিরুদ্ধে কথা বলতে যায় তাহলে সেক্রেটারি বেজার হয়, কেননা সেক্রেটারি সুদারু, ঠিক কিনা বলেন? কাউকে ভয় করে হক কথা বন্ধ করা যাবে? জোরে বলেন। কাউকে ভয় করে হক কথা বন্ধ করা যাবে না। এই কারণে জীবন যাও, জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত হকের পথে অটল থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এটা তিন নম্বর গেল। চার নম্বরে ওয়াতাওয়াসাউ বিস-সবরি, সব সময় ধৈর্য ধরতে হবে। সব সময় কি ধরতে হবে? জোরে বলেন কি ধরতে হবে? ধৈর্য ধরতে হবে। আমরা অল্পতেই ধৈর্য হারা হয়ে যাই। ধৈর্যহারা হইতে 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 আমরা এমন পর্যায়ে চলে যাই, হকের পথ থেকে আমরা দূরে সরে যাই। এই যে দীর্ঘ সাড়ে পনেরো বছর ধৈর্য ধরেছেন, সাড়ে পনেরো বছর ধৈর্য ধরার কারণে আল্লাহ বিজয় দিয়েছে কি দেয় নাই? জোরে বলেন। ধৈর্য ধরেন, আল্লাহ বিজয় দেবে, এটা কার কথা? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে জানিয়ে দিলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে আমার সাহায্য অতি নিকটে, আমার বিজয় অতি নিকটে, অতএব ধৈর্য হারা হইও না, অস্থির হইও না, আল্লাহর বিজয় একদিন আসবেই আসবেই। জোরে বলেন ঠিক কিনা? এই কারণে ওয়াতাওয়াসাউ বিস-সবর, সব সময় ধৈর্য ধরতে হবে। তাহলে যদি আমরা ধৈর্য ধরতে পারি তাহলে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কাতারে আমরা থাকবো না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই চার শ্রেণীর ব্যক্তি যারা, যারা ঈমান আনবে, নেক আমল করবে, হক কথা বলবে, হকের পথে অবিচল থাকবে, অটল থাকবে, সর্বশেষ যারা ধৈর্য ধারণ করতে পারবে এইগুলোতে, তাহলে এই চার শ্রেণীর ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই চার শ্রেণীর ব্যক্তিদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।